এমনিতে ভাইরাল না রে, আরো ভাইরাল। এই কালা জাদু।
দুজন প্রেম করুক, তুমি এসো, তুমি এসো, তুমি এসো, দুজন প্রেম করুক। এদিকে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Epic Gamers back with a delicious content. আজকে টাইটেল, থাম্বনেল এবং ইন্ট্রো থেকে অলরেডি বুঝতে পেরে গেছো আজকে ভিডিওটা কি নিয়ে হতে চলছে। আজকে আমরা দেখতে চলেছি সোশ্যাল ডে নিব্বা ডিব্বি এবং অনেক মেয়েদের কাহিনী যা সোশ্যাল ডে ঘটে থাকে, কিন্তু সচরাচর আমরা সেই কাহিনীটি আজকে সোশ্যালে এক্সপিরিয়েন্স করবো। সেই জন্য একটা সোশ্যাল ম্যাচ সিলেক্ট করে করলাম স্টার্ট, এবং সোশ্যাল ম্যাচের ভেতরে যেয়ে আমরা দেখবো যে সোশ্যাল ম্যাচে নিব্বা নিব্বি এবং অনেক মেয়ে রয়েছে যারা কী করে, সেই কাহিনী আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তো চলুন শুরু করা যাক সোশ্যাল ল্যান্ডে একটা ম্যাচ। ফার্স্ট ম্যাচে কিন্তু এখানে চলে আসি। চলে আসার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে অনেকেই রয়েছে, অনেকে পাশে এখানে কিন্তু অনেক মেয়ে রয়েছে। পাশে আওয়াজ শুনলাম কথা, তারপরে এই পাশে তাকিয়ে দেখি যে একটা মেয়ে রয়েছে। তো মেয়েটা নামের মধ্যে ক্লিক করতে করতে ওই মেয়েটা চলে যায়, কিন্তু আর একটা মেয়ে রয়েছে, ওই মেয়েটা নামের মধ্যে ক্লিক করে ক্লিক করে দেখি যে ওই মেয়েটা ভাই আমার ফ্রেন্ড লিস্টের ভাই, ফ্রেন্ড লিস্টের মেয়ে এই জায়গায় রয়েছে। তারপরে আমি ওর সাথে সামনে যাই, সামনে যাই একটু কথা বলার চেষ্টা করি, তারপরে ঘুষাঘুষি করি। ঘুষাঘুষি করার পরে তারপর ও আমার চিনতে পারে, তারপর ওই দিক থেকে চলে যায় সামনের দিকে, মানে সামনের দিকে চলে যায়। তারপরে আমি ওর পিছনে পিছনে যাই, যাওয়ার পরে দেখি যে ওদিকে গেলে পারে। তারপরে যখন এই সিটগুলো এই জায়গায় আসে তখন বলে কি যে ভাই দেখেন শুনেন ভাই কি বলে ও।
এমনিতে ভাইরাল না রে, আরো ভাইরাল। এই কালা জাদু।
ভাই রে ভাই, আমি এখানে বলছিলাম যে ছেলেরা কী করছো ছেলেদের, যে তোমার পেছনে পেছনে ঘুরে, এই কথা বলার পর ও বলে কি কালা জাদু করছে ভাই। তারপরে দেখো আর একটা ম্যাচে চলে আসছি, একটা ম্যাচে চলে আসার পরে এদিকে দেখি যে একটা মেয়ে রয়েছে। তারপরে এই পাশে দেখেন এই মেয়েটার সাথে আমি একটা মানে দেখতেছি যে অনেক ছেলে কথা বলার চেষ্টা করতেছে কিন্তু কথা বলতেছে না। তারপরে দেখেন এই পাশে কিন্তু
खेलेगा फ्री फायर। Nobra Munni Munni Nobra Nobra.
দুজন প্রেম করুক, তুমি এসো, তুমি এসো, তুমি এসো, দুজন প্রেম করুক। এদিকে।
এইখানে ভাই স্ক্রিন রেকর্ডার চালু করার সাথে সাথে ভাই মেয়েটা চলে যায়। ভাই এই ছেলেটা বলতেছিল আর একটা ছেলের সাথে যে তুমি আর ওই মেয়েটারে বলতেছিল যে তুমি আর তুমি প্রেম করো ভাই, কি কথা বলে ভাই সোশ্যাল ল্যান্ডে এসে।
আচ্ছা বড় ভাই, আপনার এখানে ডাকে না।
আর একটা ম্যাচে কিন্তু এখানে আর একটা মেয়ে পেয়ে যায়, আমি ভাবছিলাম এটা ইন্ডিয়ান, তাই আমি হিন্দিতে কথা বলতেছিলাম। তারপর দেখো ভাই আমার টিমমেট কি বলে
বাংলা বাংলা।
ভাই। এখানে কিছুক্ষণ কথাবার্তা হওয়ার পরে যে তারপরে সে ভাই গান বলা শুরু করে ভাই। এ দেখেন ভাই কি গান বলে ভাই।
दुनिया भरी ख्वाहिश मेरी कर दो
पूरी जो भी चाहे तेरा और मेरा मुकम्मल
এখানে কিছুক্ষণ গান কয়, গান করার পরে ভাই আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই ভাই, ফ্রেন্ড রিকোয়েস্টটা ভাই অ্যাকসেপ্ট করে। তারপরে বলে কি যে এদিক দিয়ে আসো, এদিকে আসো, নিরিবিলি জায়গায় যা গান শুনি ভাই। এই জায়গায় গাড়ির আওয়াজ আসতেছে, কত আওয়াজ আসতেছে, তাই আমি এদিকে নিয়ে আসতে আসতেছিলো। তারপরে আমি এরপরে যখন চলে যাই, চলে যায় দেখি যে ভাই এই পাশে আসে নাই ও। তারপরে আমি আবার এদিক দিয়ে ব্যাক যাই, ব্যাক যায় ওরে নিয়ে আসি ভাই। ওরে নিয়ে আসার পরে দেখো ভাই এই জায়গায় ভাই আসার পরে আবার ভাই গান বলা শুরু করে ভাই। দেখো ভাই ওরে বলছি গান বলতে, দেখো কি বলে গান।
है आपका ये फैसला जी हमें मंजूर है आपका ये फैसला। कह रही है हर नज़र बंदा पर शुक्र
আমরা যখন ভাই এখানে গান শুনতেছিলাম, কথা বলতেছিলাম, তখন দেখেন ভাই এই ছেলেটা যে বসে রয়েছে ভাই নিচে, এই ছেলেটা ভাই কিছু বলতেছে না, কিছু সইতেছে না ভাই, খালি বসে বসে গান শুনতেছে।
तेरा यकीन क्यों मैंने किया नहीं, तुझसे रहा क्यों जुदा, मुझ पे ये जिंदगी करती रही सितम, तूने ही दी है पनाह। तेरा मेरा रिश्ता पुराना।
পরবর্তীতে কিন্তু আমি তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই এবং সে কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে। ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে দেখেন আমার প্রোফাইলে আমি কিন্তু আসতে পারছি। তারপরে দেখেন যে এদিকে তার নাম ছিল রিয়া, এই দেখেন এখানে কিন্তু রিয়া নামে একটা প্রোফাইল রয়েছে। সেই প্রোফাইলে আমি ক্লিক করব। ক্লিক করার পরে প্রোফাইল ভিজিটের ভেতরে যাব। ভেতরে গেলে দেখতে পারবেন, ভেতরে গেলে দেখেন যে একই রকম ড্রেস পরা, দেখেন এই যে এই মেয়েটাই ছিল এখানে। তারপর ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছি, অ্যাকসেপ্ট করতে দেখেন টিকটক নাম আছে, ওই টিকটক অ্যাকাউন্টে যা দেখতে পারেন এই মেয়েটাই কিন্তু ওই মেয়েটা। তারপরে অ্যাড পাঠাই, অ্যাড ধরে, তারপরে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করার পরে তার সাথে অনেক কটা ম্যাচ খেলা হয়। তারপরে সে এখন আমার ফ্রেন্ড লিস্টে রয়েছে। তো ইয়াপ গাইস, এই ছিল আজকে ভিডিও। আজকে ভিডিওটি ভালো লাগলে লাইক comment শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।